না হাঁস আপনার এর দাম কত এর?
সেট চাওয়া হচ্ছে 3500, তিনটি 3500।
জোড়া জোড়া 3500, তিনটি 3500। চাচা মিশরীয় ফাওমি মুরগি, হ্যাঁ? এ আজকে রেট কত? জোড়া না জোড়া চলে না কেজি চলে? কেজি। কেজি কত?
500, 550।
500 550 টাকা কেজি। হ্যাঁ, লেয়ার কেজি কত আজকে? 350 টাকা কেজি। হ্যাঁ, deshi murgi নাকি?
জি, দেশি মুরগি।
deshi murgi। হ্যাঁ, দাম কত আজকে?
আজকে রেট দিচ্ছি 550 টাকা কেজি।
550 টাকা কেজি। হ্যাঁ, আসসালামু আলাইকুম, ShoMi Agro & Vlog-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আসছি কুষ্টিয়া মিরপুর পশুহাটে, যেই পশুহাটে সকল ধরনের হাঁস মুরগি, কবুতর, সকল ধরনের গৃহপালিত পশু পাখি পাওয়া যায়। তো আজকে আপনাদের হাঁস মুরগি সম্পর্কে ধারণা দিব এবং বর্তমানে কেমন দাম চলছে সেগুলোর বর্তমান ধারণা দিব। তো দর্শক মণ্ডলী, আপনারা সবাই ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, কোনো প্রকারের টানাটানি না করে, স্কিপ না করে ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। তো দর্শক মণ্ডলী, ভাই লেয়ার কি আপনার? লেয়ার কেজি কত আজকে? 350 টাকা কেজি। হ্যাঁ, সাইজটা বড়, ওয়েট কেমন হবে এক একটার? ওয়েট 1 কেজি 800 900, 2 কেজির ভিতরে। হ্যাঁ, তো দর্শক মণ্ডলী, এই লেয়ারগুলো 350 টাকা কেজি বর্তমান বাজার দর।
3 কেজি হবে ব্যাগে ওজন আছে তো।
তো দর্শক মণ্ডলী, আপনারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই এই লেয়ারগুলো নিতে হলে কুষ্টিয়া মিরপুর আসতে হবে।
কত
ভাই এগুলো কার? আপনাদেরই নাকি? deshi murgi নাকি? deshi murgi। হ্যাঁ, দাম কত আজকে?
আজকে রেট দিচ্ছি 550 টাকা কেজি।
550 টাকা কেজি। হ্যাঁ, আজকে রেট 550 টাকা কেজি deshi murgi। এগুলো কি দেশি নাকি?
দুটো দেশি, একটা ইয়া পাকিস্তানি আছে।
দুইটা দেশি, একটা পাকিস্তানি। পাকিস্তানি রেট কত?
পাকিস্তানি রেট যাচ্ছে 450 টাকা কেজি।
450 টাকা কেজি। আপনি কি ব্যবসা করেন নাকি ভাই? ব্যবসা করেন? মিরপুর হাটে প্রতিদিনই আসেন? প্রতিদিনই আসেন। কেউ যদি ফোনে আপনার সাথে যোগাযোগ করে নিতে চায় দিতে পারবেন?
ভাই আপাতত তো মোবাইলটা চুরি হয়ে গেছে।
ও, আপাতত ফোন নাই। হ্যাঁ, মিরপুর হাটে আসলে আপনাকে পাবে। আপনার নাম?
মুক্ত হয়েছে,
মুক্ত হোসেন। বাড়ি কোথায় আপনার?
বাড়ি ভেড়া মারা।
বাড়ি ভেড়ামারা। এই মিরপুর হাটে প্রতিদিনই আসেন। তো দর্শক মণ্ডলী, আপনারা যারা deshi murgi এবং এই লেয়ার মুরগিগুলো নিতে চান অবশ্যই কুষ্টিয়া মিরপুর হাটে আপনাদের আসতে হবে।
তো দর্শক মন্ডলী, আমরা এখানে আরো কিছু চীনা হাঁস। চাচা চীনা হাঁস? হ্যাঁ
আমারে আমারে ভাই, আমারে
কি আছে চীনা হাঁস? হ্যাঁ আপনার এর দাম কত এর?
সেট চাওয়া হচ্ছে 3500, তিনটি 3500।
জোড়া জোড়া 3500, তিনটি 3500। আর যদি পিস হিসাবে কেউ নাই,
পিস হিসাবে নিলি পারে এই যে বড়ের দাম 2000, আরে দুটি দামাদামি।
এই দুটার দাম আর বড়টা 2000। তো দর্শক মন্ডলী, এগুলো চীনা হাঁস, এগুলো নিতে হলে অবশ্যই মিরপুর পশুহাটে আসতে হবে এবং দামাদামি আপনারা করে নিতে পারবেন।
এই ভাই, এই যে এই খাঁচায় কি ছিল? এই খাঁচায়, ওই খাঁচায় কি ছিল? কিরা বেচলো? ওই খাঁচায় কি ছিল?
চাচা মিশরীয় ফাওমি মুরগি, হ্যাঁ এ আজকে রেট কত? জোড়া না জোড়া চলে না কেজি চলে? কেজি। কেজি কত?
500, 550,
500 550 টাকা কেজি। হ্যাঁ এ সাই ওয়েট কিরকম হবে, ওজন কিরকম হবে না এক একটার?
500, 550, 600,
হাফ কেজি করে, হাফ কেজি 600 গ্রাম এরকম ওজন হবে না। তো দর্শক মন্ডলী, এই সাইজের মিশরীয় ফাওমি মুরগিগুলো নিতে হলে অবশ্যই মিরপুর হাটে আসতে হবে। এবং আমরা আরো কিছু মিশরীয়, তো দর্শক মন্ডলী, আপনারা এই জাতের মিশরীয় ফাওমি মুরগিগুলো নিতে হলে অবশ্যই মিরপুর পশুহাটে আসতে হবে। এগুলো তো জোড়া বিক্রি হয় না, খালি জোড়া বিক্রি হয়। জোড়া কত?
420, 400,
420, 400 টাকা জোড়া।
550, 550 টাকা জোড়া।
550 টাকা জোড়া। কিসের বাচ্চা? এটা রাজহাঁসের বাচ্চা নাকি চীনা হাঁসের বাচ্চা? তো দর্শক মন্ডলী, চীনা হাঁসের বাচ্চা 500 550 টাকা জোড়া। চাচা আপনি তো পুরাতন ব্যবসায়ী, হ্যাঁ মিরপুর হাটে?
ওই হাঁস আছে, চীনা হাঁস,
এই মিরপুর হাটে তো পুরাতন ব্যবসায়ী। কেউ যদি ফোনে আপনার সাথে কন্টাক্ট করে দেখা করে নিতে চায়, দিতে পারবেন? আপনার মোবাইল নাম্বারটা বলেন।
আমি নাম্বার আমার
ফোন আজ কাছে? ফোনের নাম কি আপনার?
আমার নাম
আব্দুল খা।
আব্দুল্লাহ আলম নায়ক, গোবিন্দপুর বাড়ি,
আব্দুল প্রতি হাটে আসে না?
প্রতিহাটি,
তো প্রতি হাটে আসলে এই চাচার কাছ থেকে নিতে পারবেন এবং বাজারে সব থেকে কম দামে তো দেন। বাজারে সব থেকে কম দামে আপনি হলো আর খালি ফার্মি মুরগি আর deshi murgi টুরগি আনেন না? deshi murgi আনেন, সব রকম মুরগি আনে না? এটি কি মুরগি?
পাকিস্তানি মিশরি।
পাকিস্তানি মিশরে ফাউমি।
চাচা, ডিম দেয় কতদিনে?
এটা 4.5 মাস, 5 মাস,
4.5 মাস, 5 মাস। এখন বয়স কত আছে?
1 মাস।
1 মাস। তার মানে এখনো 3-4 মাস পরে ডিম দিবে না। মিশরীয় ফাওমি মুরগি দর্শক মণ্ডলী, এই ধরনের মুরগিগুলো নিতে হলে অবশ্যই আপনাদের কুষ্টিয়া মিরপুর পশুহাটে আসতে হবে এবং এই চাচার কাছে আসলে আপনারা কম দামে এই মুরগিগুলো নিতে পারবেন।
নেন আপনারা একটা আইডিয়া দেন, কোন ব্যাপার না, একটা আইডিয়া দেন।